আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের যে পিলার লাগিয়েছিলাম সেই পিলার নেট লাগানো চলছে দর্শক। এই যে আমরা লাগাচ্ছি, এখনও ফাইনালি হয়নি লাগানো, শুধু ইয়ে লাগানো হচ্ছে, কোনো মতো আটকা রাখছি, তারপর আমরা ঠিক করে লাগাবো। এই দর্শক লাগানো চলছে।
মোটা তারটা কি করবি?
মোটা তার তো এই যে ভিতর দিয়ে ঢুকি দিয়ে, এই পাশ দিয়ে একটা টান তার ঢুকি থইবে, এই পাশ দিয়ে একটা আর নিচ দিয়ে একটা।
মোটাটা।
গুনা আছে, আমি ওই গুনাগুলো আনি দিতে ফেলুন। এই দর্শক আছে আছে গুনা আছে, গুনা আনি দিচ্ছি আরো, এরকম ভাঙা ভাঙা গুনা আছে। এই ফাঁকা জায়গাটা ফেলে যে এইটা এইটা না, হ্যাঁ এইটা ফেলে লিখবেন নাটাল আছে তো ওইখানে থুয়ে আসছি, আমি দেখতেছি। 22 ফুট কোনটা গেল? আছে আছে 22 মুই নান্নু তো আছে, এইটি আছে, আমি খুঁজে যাচ্ছি। তো নেট লাগানো চলছে।
মালটা একটু উচ্চ আছে।
কোনটা মাইটা ইয়া কই নেই, কোদাল দি না ভাই, পা দিয়ে হইবে না, কোদাল দিয়ে দিয়ে দিই।
হবে।
নেট লাগা হচ্ছে দর্শক।
তোমার বয়স খাওয়ার জন্য।
কোনটা আলু বাড়িত? না।